মাত্র 20 টাকা খরচ করে চলে আসতে পারবেন কলকাতা থেকে মাত্র ঘন্টা খানেকের দূরত্বে এই সুন্দর আশ্রমটিতে। আর তার সাথে এই আশ্রমের পাশ থেকে বয়ে যাচ্ছে গঙ্গা, যেখান থেকে বয়ে আসা হাওয়া আপনার মনকে প্রচুর পরিমাণে প্রভাবিত করে তুলবে। এই শান্ত নিরিবিলি জায়গাটি কোথায়, আর এখানে আসবেন কি করে, আর এখানে থাকা আর ভোগের কি ব্যবস্থা আছে, তার সম্পূর্ণ পরিমাণে ডিটেলস রইবে আজকের এই ভিডিওতে। একটু স্কিপ করবেন না, থাকবেন ভিডিও শেষ পর্যন্ত। আপনারা যারা আমাকে চেনেন না, আমি প্রসূন, আর আপনারা রয়েছেন আমার চ্যানেল নোম্যাডিক প্রসূনে। তাহলে চলুন আজকের এই সুন্দর যাত্রাটা চালু করা যাক। হ্যালো বন্ধুরা, আরেকটা নতুন দিন, আরেকটা নতুন জার্নি, আমি প্রসূন নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও। থাম্বনেল আর ইন্ট্রো দেখে তোমাদের মনে নিশ্চয়ই কিউরিওসিটি জেগেছে যে আজকের এই জায়গাটি কোথায়। এই সুন্দর শান্ত নিরিবিলি একেবারে কলকাতা থেকে জাস্ট ঘন্টা খানেকের মধ্যে মাত্র 20 টাকা খরচ করে কিন্তু চলে আসতে পারবেন আপনারা এই সুন্দর শান্ত আশ্রমে। এখানে আসবেন কি করে, আর তার সাথে দেখিয়ে দেবো এখানে থাকার ব্যবস্থা আর ভোগ প্রসাদের ব্যবস্থা কি কি রয়েছে, সেই সব সম্পূর্ণ পরিমাণে থাকবে আজকের এই ভিডিওতে। একটু স্কিপ করবেন না, থাকবেন ভিডিও শেষ পর্যন্ত। আর আপনারা আমার আগের ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ এত সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য। আশা করি এইবারের ভিডিওতেও আপনারা সেই সমান পরিমাণে আমাকে ভালোবাসা দেখাবেন। তাহলে চলুন ভিডিওটা কন্টিনিউ করি, আর আপনাদের সাথে সোজা দেখা হচ্ছে একেবারে স্টেশনে।
তাহলে চলুন এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিই আপনারা এইখানে আসবেন কিভাবে। আপনারা যারা শিয়ালদা থেকে আসবেন তারা শিয়ালদা থেকে নৈহাটি আর ব্যারাকপুর লোকাল বাদ দিয়ে যে কোনো ট্রেন ধরে আপনারা চলে আসবেন হালিশহর স্টেশনে। আর যারা বনগাঁর দিক থেকে আসবেন তারা বনগাঁ থেকে রানাঘাট হয়ে আসতে পারবেন। তাহলে চলুন এখন বেরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা এখান থেকে যাবেন কিভাবে আর যাওয়ার জন্য যে গাড়ি আছে সেই সব জিনিস। যখন আপনাদের ট্রেন শিয়ালদা থেকে আসবে, আমার এদিকে হচ্ছে শিয়ালদা আর এদিকে হচ্ছে শান্তিপুর। তো আপনাকে এই 1 নম্বর প্ল্যাটফর্মে এসে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই গ্যাপ থেকে আপনাদের বেরিয়ে যেতে হবে, অথবা আপনারা ওভারব্রিজ ধরেও কিন্তু ওই পারে চলে যেতে পারবেন। তো আমি এখন এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরোনোর পরই সামনে দেখতে পারবেন এখানে অনেক টোটো আছে, রিক্সা আছে, এখান থেকে কিন্তু যায় না। তো সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি এদিকের রাস্তা, স্টেশনের রাস্তা দিয়ে হেঁটে আসলাম। এগিয়ে আসার পর এখানে দেখতে পারবেন ইস্টার্ন রেলওয়ের স্কাউটস অ্যান্ড গাইডসের একটা জায়গা আছে। তার ঠিক উল্টো দিকে দেখবেন এখানে অটো স্ট্যান্ড রয়েছে। এখান থেকে বলবেন pushan ashram যাব। pushan ashram যাবে? তো সময় লাগবে এখান থেকে মিনিট 5-10 কাছাকাছি, আর অটো ভাড়া হচ্ছে 10 টাকা করে। তাহলে সোজা গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে একেবারে পুষণ আশ্রমের সামনে।
আমি ফাইনালি পৌঁছে গেছি পুষান আশ্রমে। আর এখানে সময় দেখতে পাচ্ছেন আপনারা, লেখা রয়েছে সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত, আর বিকেলে 4টে থেকে সন্ধে 8টা পর্যন্ত। আর এরকম গেট দেখে আটকানো থাকলে আপনারা চিন্তা করবেন না যে বন্ধ রয়েছে, গেটটা সবসময় বন্ধ থাকে। তো আমি গেটটা খুলে এখন ভেতরে প্রবেশ করব।
যখন আপনারা প্রবেশ করবেন আপনারা দেখতে পারবেন এই গেটটি কিন্তু বন্ধ রয়েছে, তাই একদম চিন্তা করবেন না, গেট খুলে সোজা ভেতরে প্রবেশ করবেন। ভেতরে প্রবেশ করা মাত্রই আপনার চোখে একটা জিনিস পড়বে, সেটা হচ্ছে একেবারে গাছপালায় ঘেরা এই জায়গাটি। দেখুন একেবারে কত গাছপালায় ঘেরা, শান্ত নিরিবিলি একেবারে জায়গাটি কিন্তু। আর এই আশ্রমের পাশ থেকে কিন্তু বয়ে যাচ্ছে গঙ্গা। সেই গঙ্গা থেকে বয়ে আসা ঠান্ডা হাওয়া অতি অবশ্যই আপনাদের মনকে প্রভাবিত করবে। দেখুন প্রবেশ করার সাথে সাথেই কত দেখতে পারবেন গাছপালা, নানান ধরনের গাছ রয়েছে কিন্তু এখানে। পাহাড়ি থেকে অন্যান্য আরো নানান ধরনের গাছ রয়েছে, প্রচুর পরিমাণে গাছ আর ছাওয়া ভরপুর পরিমাণে। তাহলে চলুন প্রবেশ করার সাথে আপনাদের পড়বে এখানে একটি যজ্ঞের জায়গা। এখানে যজ্ঞ আরতি হয়ে থাকে, সেই যজ্ঞের জায়গাটা আপনাদেরকে ভেতর থেকে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে প্রবেশ করে আপনাদেরকে দেখিয়ে দিই। যখন আপনারা এই জায়গাতে প্রবেশ করবেন দেখতে পারবেন একটি আর্চ রয়েছে, আর এই আর্চের চারপাশে গাছ যখন দেওয়া হয় সেই গাছ কিন্তু এই আর্চ ধরেই উঠে আসে, তার জন্য এই জায়গাটা অপূর্ব লাগে। এই মুহূর্তে গাছ নেই, কারণ গাছ ছাঁটাই করে দেওয়া হয়েছে। আর প্রবেশের সাথেই দেখতে পারবেন, দেখুন কত সুন্দর এরকম কাঠের বেড়া দেওয়া রয়েছে, অবিশ্বাস্য কিন্তু, এগুলো কিন্তু পুরো কাঠের বেড়া। আর গেটটিও কিন্তু কাঠের, এই গেটটিও কিন্তু কাঠের। তাহলে চলুন ভেতরে প্রবেশ করি। আর এই যে খিলান বিশিষ্ট জায়গাটি রয়েছে, এই জায়গাটি কিন্তু দ্বিচালা বিশিষ্ট, ওপরে একটি চালা রয়েছে আর নিচের একটি চালা রয়েছে, আর তার সাথে ওপরে কিন্তু টালি দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন? দেখুন এখানে টালি দেওয়া রয়েছে। এই টালির ঘর কিন্তু অথবা এই টালির চালা কিন্তু এখন দেখা যায় না, প্রায় অনেক জায়গা থেকেই এই টালির প্রচলন উঠে গেছে। আর দেখুন কত সুন্দর এই বিটগুলো যে করা রয়েছে, বিটগুলো সেই একইভাবে কাঠ দিয়ে করা রয়েছে, খুব সুন্দর লাগছে। এই আশ্রমে 25শে ডিসেম্বর, 26শে ডিসেম্বর আর 27শে ডিসেম্বর এই 3 দিন এখানে বেশ বড় সড়ো করে উৎসব পালিত হয়। আর সেই 3 দিনে বেশ প্রচুর পরিমাণে এখানে লোকেরা, এই 3 দিনে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভক্তের সমাগম দেখা যায়। আপনারা কোনো এক শীতের বিকেলে অথবা দুপুরে অবশ্যই এই আশ্রমে একবার হলেও আসতে পারেন, অবশ্যই আপনাদের খুব ভালো লাগবে। এই যে জায়গাটা আপনাদের ছিল সেটা দেখিয়ে দিলাম, এইবার পাশে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রবেশের পর আপনাদের বাঁদিকে সবার প্রথম পড়বে এখানে অফিস। এই অফিস ঘরের ঠিক উল্টো দিকেই রয়েছে মুক্তেশ্বর মহারাজের কুটিরটি, যেটা আপনাদেরকে আমি এখন ভেতর থেকে দেখাবো। আর তার আগে বাইরে আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে একটি তুলসী মঞ্চ, আর তার সাথে দেখুন কুটিরটি কিন্তু বেশ একেবারে দ্বিচালা বিশিষ্ট কুটিরটি, আর সেম একইভাবে কাঠের কাজ করা রয়েছে, একটি বিট করা রয়েছে, আর চারপাশে দেখুন কত সুন্দর রেলিং করা রয়েছে, এগুলো কিন্তু সম্পূর্ণ পরিমাণে কাঠের।
তাহলে চলুন এখন আপনাদেরকে ভেতর থেকে এই কুটিরটি ঘুরিয়ে দেখাই। আর এখানে প্রবেশ করার সাথে দেখতে পাচ্ছেন তো যেরকম অ্যাজ ইউজুয়াল একটি আর্চ রয়েছে, আর তার সাথে জায়গাটি সম্পূর্ণ পরিমাণে কিন্তু কাঠের ফেন্স দিয়ে ঘেরা রয়েছে। তাহলে চলুন ভেতরে এবার প্রবেশ করি আর আপনাদেরকে ভেতর থেকে দেখিয়ে দিচ্ছি। ভেতরে এই প্রবেশ করা মাত্রই অসম্ভব সুন্দর কিন্তু, দেখুন একেবারে শান্ত জায়গাটি। আর এই ঘরটি কিন্তু কাঠের খিলান বিশিষ্ট। প্রবেশ করলে আপনারা দেখতে পারবেন এখানে মুক্তেশ্বর মহারাজের একটি ছবি আছে, এখানে হনুমানের ছবি আছে, এদিকে রাম লক্ষ্মণের ছবি আছে, কৃষ্ণের ছবি আছে এবং আরো অন্যান্য দেবদেবীর ছবি কিন্তু এখানে রয়েছে। আর এখানে বসেই পুজো কিন্তু করা হয়ে থাকে। উল্টো দিকে এইরকম আপনারা দেখতে পাচ্ছেন একটি জায়গা আছে, এখানে আপনারা বসে ঠাকুরের নাম গান করতে পারবেন। তার ঠিক পাশেই একটি চৌকি আছে যেখানে শ্রী মুক্তেশ্বর মহারাজের একটি ছবি রয়েছে। আচ্ছা, আর পাঁচটা মঠ বা আশ্রমের মতো এই আশ্রমেও ঠিক চারপাশে প্রদক্ষিণ করার জায়গা আছে। তাহলে চলুন আপনাদেরকে আর পাঁচটা আশ্রমের মতো এখানেও প্রদক্ষিণ করে ঘুরিয়ে দেখাই। চলে এসেছি এখন কুঠিরের অন্যদিকে। আর এই পাশে আসলেই আপনারা দেখতে পারবেন, অর্থাৎ প্রবেশ যে দিক দিয়ে করছেন ওই দিক থেকে গেট কিন্তু ওইদিকে মেন গেটটা, আর ঠিক পাশেই আপনাদের দেখতে পারবেন এখানে আরো অন্যান্য মন্দির আছে। তাহলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে। এখানে একটি মন্দির আছে, যে মন্দিরে রাম, লক্ষ্মণ আর সীতা রয়েছে, আর তার পাশে হনুমানজি রয়েছে। ওই মন্দিরের পাশেও আরো একটি মন্দির আছে, আর ঠিক তার পাশেও আরো একটি মন্দির আছে।
তাহলে চলুন এবার আপনাদেরকে অন্যদিকে প্রান্ত আছে সেটা ঘুরিয়ে দেখাই। আর এই যে মঠ আছে, এই মঠটি আপনারা একদিন ছুটির দিনে অবশ্যই আসতে পারেন। আর তার সাথে যেরকম বললাম শীতকালে অতি অবশ্যই কিন্তু আসতে পারেন। আর যারা নৈহাটিতে পুজো দিতে আসেন বড়মাতে, তারা বড়মাতে পুজো দেওয়ার পর ভোগ প্রসাদ গ্রহণ করার পর তারপর এখানে চলে আসতে পারবেন, বেশ সময় কাটাতে পারবেন। আর বড়মাতে কিন্তু রিসেন্টলি ভোগের ব্যবস্থা চালু হয়েছে। যদি আপনাদেরকে জানতে হয় ভোগ কিভাবে পাবেন, বড়মাতে কিভাবে পৌঁছাবেন, তাহলে উপরে যে আই বাটনটা দেওয়া রয়েছে সেই আই বাটনটি প্রেস করে অবশ্যই আপনারা সেটি দেখে নিতে পারবেন। তাহলে চলুন এই মঠের অন্য যে দিকগুলো রয়েছে সেই দিকগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। চলুন তাহলে ভিডিওটা কন্টিনিউ করি। এই মুহূর্তে চলে আসলাম কুটিরের অন্যদিকের প্রান্তে। এদিকে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এরকম বাঁধানো জায়গাটা কত সুন্দর লাগছে না, অবিশ্বাস্য সুন্দর লাগছে। আর তার সাথে গাছপালায় ঘেরা, যেরকমটা শুরু থেকেই বলে এসেছি, এখানে নানান ধরনের গাছ আছে, পাহাড়ি গাছ থেকে চালু করে আরো অন্যান্য নানান ধরনের গাছ আছে, নানান ধরনের ফল ফুলের গাছ কিন্তু ভরপুর পরিমাণে রয়েছে। আর তার পাশ থেকে বয়ে যাচ্ছে গঙ্গা, আর ঠিক পাশেই এখানে রয়েছে বাথরুমের ব্যবস্থা। এখানে জায়গাগুলো বাঁধানো রয়েছে, তাই আপনাদের চলতে একদমই অসুবিধা হবে না। আপনারা অপর প্রান্ত থেকে যখন প্রবেশ করবেন ঠিক একইভাবে দেখতে পারবেন এখানে রয়েছে ঠিক কাঠের ফেন্স তৈরি করা, আর তার সাথে এই যে আর্চটি দেখতে পাচ্ছেন যেখানে থেকে আপনারা এন্ট্রেন্স রয়েছে অর্থাৎ প্রবেশের জায়গা, সেখান থেকেও গাছ কিন্তু কত সুন্দরভাবে এই আর্চটি ধরে একবারে উঠে এসেছে। আর তার সাথে তার উল্টো দিকেই রয়েছে গঙ্গা, সেখান থেকে আসা ঠান্ডা হাওয়া যা আপনার মন অবশ্যই প্রভাবিত করবে। নানান ধরনের এখানে গাছ আছে, ফুল গাছ, ফল গাছ, আরো অন্যান্য নানান ধরনের গাছ। আর এই যে বাঁধানো জায়গাটা আছে দেখুন, এখানেও কিন্তু বেশ অনেক গাছ রয়েছে, পাথরকুচি গাছও কিন্তু আছে। বাহ, বেশ সুন্দর জায়গাটা। দেখুন কত সুন্দর হাওয়া দিচ্ছে, কারণ পাশেই গঙ্গা বয়ে যাচ্ছে তো এখান থেকে ভিউটাও খুব সুন্দর। আপনারা বসে এখান থেকে ভিউ দেখতে দেখতে সময় বেশ উপভোগ করতে পারবেন। চলুন ওই পাশটা যে জায়গা আছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই পাশে আসলেও সেই একইভাবে দেখতে পাচ্ছেন গাছ আছে। আর আমি এখন হাঁটছি এই মাঠটি ধরেই, আপনারা কিন্তু এই ভেতরে যে জায়গা আছে সেখান থেকেও হেঁটে যেতে পারবেন। কত সুন্দর দেখুন। আর এই পাশে রয়েছে একটি বটবৃক্ষ, বেশ বড় একটি বটবৃক্ষ, তার সাথে লেবু গাছ আছে, বেল গাছ আছে, আরো অন্যান্য গাছ কিন্তু রয়েছে। এই পাশে একটি নিম গাছও আছে। আর ঠিক এই বটবৃক্ষকেও ঘিরে কিন্তু বসার জায়গা রয়েছে, যেখানে আপনারা বসতে পারবেন। জানি না আপনারা এই স্ক্রিনে কতটা দেখতে পারছেন, কিন্তু অতি অবশ্যই আপনারা এখানে একবার আসুন, তাহলেই বুঝতে পারবেন এখানে সুন্দর মহিমাটা।
তো আপনাদের তো জায়গাটা বেশ ভালো মতন ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তাহলে চলুন এইবার জানিয়ে দিই আপনাদের যা যা কোয়েশ্চেন আছে, অর্থাৎ এখানের মঠ কবে কবে খোলা থাকে, তার সাথে ভোগের ব্যবস্থা কি আছে আর থাকার ব্যবস্থা কি আছে, সেগুলো তাহলে চলুন জানিয়ে দিচ্ছি। তো সবার প্রথম আসি আমি এখানে মঠ কবে কবে খোলা থাকে। মঠ খোলা থাকে কিন্তু সপ্তাহের প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত, আবার বিকেল 4টে থেকে সন্ধে 8টা পর্যন্ত এই মঠ খোলা থাকে। এই তো গেল মঠ কখন খোলা থাকে। আর এখানে ভোগ প্রসাদের কি ব্যবস্থা আছে? এখানে কিন্তু ভোগ প্রসাদের কোনো ব্যবস্থা নেই, অর্থাৎ অন্যান্য মঠ বা আশ্রমের মতো যে ভোগ থাকে, ভোগ প্রসাদ এখানে পাবেন না। হ্যাঁ, সকালে যে পুজো হয় সেই পুজোর পরই আপনারা প্রসাদ পাবেন, অর্থাৎ সকালে পুজো 9টার সময় হয়ে থাকে, তারপর আপনাদেরকে আসতে হবে, তাহলেই আপনারা প্রসাদ পেয়ে যাবেন। এবার আসি এখানে থাকার ব্যবস্থাতে। এখানে কিন্তু থাকারও কোনো ব্যবস্থা নেই। আপনাদেরকে আগের যা ভিডিও দেখিয়েছিলাম সেখানে দেখিয়েছিলাম যত রুম স্টে রয়েছে অথবা থাকার যে ব্যবস্থা আছে, এখানে কিন্তু সেগুলোর কিছুই নেই। এখানে যারা কর্মচারী রয়েছে এবং তার সাথে পূজারী যারা রয়েছে তারা প্রতিদিনের নিত্য কাজ করে তারপর তারা তাদের বাড়িতে চলে যায়, অর্থাৎ এখানে থাকার কোনো ব্যবস্থাও কিন্তু নেই। তো জানিয়ে দিলাম আপনাদেরকে এই মঠের ব্যাপারে সম্পূর্ণ তথ্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি যেটা আছে সেটাও প্রেস করে দিন, তার ফলে যখনই আমি একটি ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসবে। আর কমেন্টস করে আপনাদের যে থটস আছে সেটি আমাকে অবশ্যই জানাবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তাহলে চলুন আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ঘুরতে থাকুন, ভালো থাকুন, টাটা।